Hello everyone, welcome back to Khaleda's Kitchen. আজকে আমি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বিফ সিজলিং রেসিপিটি। এখানে আমি মাংস জুলিয়ান কাট করে নিয়েছি, ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম হাফ হাফ করে কালো সাদা গোলমরিচ গুঁড়ো, আপনারা চাইলে একটা দিতে পারেন। দিয়ে দিলাম 1/4 চা চামচ সোডা, দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিব একটা ডিম। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিব একসাথে, যাতে মশলাগুলো ঢুকে। এই বিফটা আমি 10 মিনিট ঢেকে রাখবো, এর বেশি ঢাকবো না, কারণ এখানে সোডা দেওয়া হয়েছে, নাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই তো আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। এখন আমি একটা সস তৈরি করব সিজলিংয়ের জন্য। এখানে আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। নিয়ে এখন আমি হাফ কাপ পানি দিয়ে এই কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে নিব। এটা আমার একদম রান্নার শেষের দিকে এই সসটা লাগবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ। এখন আবারও আমি নেড়ে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিব চিলি সসটা 1 টেবিল চামচ করে দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ। ডার্ক সসটা থাকলে ভালো হয়, আমার নেই, তাই আমি সয়া সস লাইটটাই 2 চামচ দিয়েছি। এখন দিয়ে দিব ওয়েস্টার সস 1 টেবিল চামচ। দিয়ে আবারও ভালো করে সসটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার 1 চা চামচ। এই তো আমার মজাদার সসটা হয়ে গেল। আমি এখন সসটা একপাশে রেখে দিচ্ছি।
এখন বিফটা আমার সেট হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। খুব একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, সাথে সাথে উল্টাতে যাবেন না। 1 মিনিট পর আমি উল্টিয়ে নিলাম, না হলে একটার সাথে একটা লেগে যাবে। 5 মিনিট আমি ভেজে নিয়েছি, কারণ বিফটা অনেকটাই নরম ছিল সোডা দেওয়ার কারণে। এই যে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি বিফের যে তেলটা ছিল সেটা দিয়ে দিলাম। আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু সর্টে করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি দুটো পেঁয়াজ মোটা করে কেটে, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আমি দিলাম কাঁচামরিচ, লাল সবুজ, দিয়ে দিলাম আমার সেই বানানো সসটা। দিয়ে আমি আগে গাজরটা দিয়ে দিলাম, কেন এটা সিদ্ধ হতে দেরি হয়। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যেই সবজিটা থাকে সেটাই দিবেন। দিয়ে দিলাম ক্যাপসিকাম, সবুজটা, লাল হলুদটা থাকলেও দিবেন। দিয়ে দিলাম চিলি সস, চিনি দিয়ে দিলাম সাথে একটু 1 চা চামচ আমার স্বাদ অনুযায়ী। গোলমরিচটাও দিয়ে দিচ্ছে নামানোর আগে। এই তো হয়ে গেল আমার মজাদার বিফ সিজলিং।